বিয়ের আগের প্রস্তুতি, বন্ধুত্ব ও ভালোবাসার মেলবন্ধন। বিশেষ এক সন্ধ্যা, রেস্টুরেন্টে পরিকল্পনা। ফ্যাক্টরির ব্যস্ততার পর একটু প্রশান্তি ও পরিকল্পনার জন্য আফজাল, ফাতেমা, তাদের ঘনিষ্ঠ বন্ধু আশরাফুল ও শারমিন একসঙ্গে একটি রেস্টুরেন্টে বসে। আশরাফুল, দেখো বন্ধু, বিয়ের দিন তো ঠিক হয়ে গেছে, এখন প্ল্যানিং খুব গুরুত্বপূর্ণ। শারমিন, হ্যাঁ, বিয়েতে শুধু আত্মীয় স্বজনই নয়, ফ্যাক্টরির সবাই আসবে। পুরো আয়োজন যেন সুন্দরভাবে হয় সেটাও দেখতে হবে। ফাতেমা হালকা হাসি দিয়ে, সবকিছু মিলিয়ে আমি তো রীতিমতো নার্ভাস হয়ে গেছি। আফজাল, আমাদের তো বন্ধুরা আছে, ওরা সব দিক দেখে নেবে। সকলেই একটু হেসে ওঠে। চাকফির অর্ডার দেওয়া হয়, সাথে একটু হালকা নাস্তা। দায়িত্ব ভাগাভাগি। সবার মাঝে আলোচনা শুরু হয় কে কোন দায়িত্ব নেবে তা নিয়ে। আশরাফুল, আচ্ছা, আমি তো দুই পরিবারের মধ্যে যোগাযোগ করতেছি। আর ফ্যাক্টরির ডেকোরেশন, কার্ড বিলি আর অতিথিদের লিস্টের দায়িত্ব কে নেবে? শারমিন, আমি অতিথিদের লিস্ট আর নিমন্ত্রণপত্র নিয়ে কাজ করব। আর ফাতেমার বিয়ের সাজগোজের জন্য আলাদা পার্লার ঠিক করতে হবে, সেটা আমি দেখে নেব। আফজাল, ফ্যাক্টরির ডেকোরেশনের জন্য কয়েকজন সিনিয়র ম্যানেজারের সাথে কথা বলতে হবে। আমি আর আশরাফুল একসাথে সেই ব্যাপারটা দেখব। ফাতেমা, আমার ভাবতে অবাক লাগছে, বন্ধুরা এত আন্তরিকভাবে আমাদের জন্য কাজ করছে। এই মুহূর্তে বন্ধুত্বের গুরুত্ব আরও বেশি অনুভব করে দুজনেই। তারা জানে সত্যিকারের বন্ধুরা শুধু আনন্দের নয়, জীবনের গুরুত্বপূর্ণ সময়েও পাশে থাকে। খাওয়া দাওয়া ও কিছু আবেগী মুহূর্ত। আলোচনার ফাঁকে খাবার চলে আসে, গরম পরোটা, মাংস, স্পেশাল বিরিয়ানি, সাথে মিষ্টি দই। আশরাফুল, এই স্পেশাল দিনগুলোর স্মৃতি সারা জীবন থাকবে, তাই প্ল্যানটা পারফেক্ট করতে হবে। শারমিন, আচ্ছা ফাতেমা, তোমার সবচেয়ে বড় ইচ্ছা কি? বিয়েতে কোনো বিশেষ কিছু করতে চাও? ফাতেমা একটু লজ্জা পেয়ে হেসে বলে, ফাতেমা, আমি চাই আমাদের বিয়েতে সবাই আনন্দ করুক, যেন কেউ কোনো দ্বিধা বা সংকোচ ছাড়াই উপভোগ করতে পারে। আফজাল একটু আবেগী হয়ে বলে, আফজাল, তুমি জানো, আমাদের ভালোবাসাকে যে এত সম্মান দেবে সবাই, তা আমি কখনো ভাবিনি। এটা শুধু আমাদের দুজনের বিয়ে নয়, এটা ভালোবাসার একটা উদাহরণ হয়ে গেছে। বন্ধুরা সবার দিকে তাকিয়ে হাসে। এই বন্ধুত্ব আর ভালোবাসার সম্পর্ক আরও গভীর হয়। রেস্টুরেন্ট থেকে বের হওয়ার আগে প্রতিজ্ঞা। সবাই পরিকল্পনা চূড়ান্ত করে, দায়িত্ব ভাগ করে আর একসঙ্গে হাসি মুখে রেস্টুরেন্ট থেকে বের হয়। শারমিন, আমরা যেন একসাথে এই বিশেষ দিনটাকে স্মরণীয় করে তুলতে পারি, সেটাই চাই। আশরাফুল, এখন থেকে কাউন্টডাউন শুরু। আর মাত্র কয়েকদিন, এরপর তোমাদের নতুন জীবন। আফজাল ও ফাতেমা পরস্পরের দিকে তাকায়। তাদের চোখে কৃতজ্ঞতা, আনন্দ আর ভালোবাসার ঝলক। সত্যিকারের ভালোবাসা তখনই পূর্ণ হয়, যখন তা শুধু দুইজনের মাঝে সীমাবদ্ধ থাকে না, বরং বন্ধুরা, পরিবার ও সহকর্মীরাও তাতে আনন্দ ভাগ করে নেয়। এই গল্পের পরবর্তী অধ্যায় বিয়ের দিন। অপেক্ষা করুন চমৎকার মুহূর্তগুলোর জন্য। লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন। ভালোবাসা কি শুধুই দুজনের ব্যাপার, নাকি চারপাশের সবারও অংশগ্রহণ থাকা উচিত? আপনার মতামত জানাতে ভুলবেন না।